এতদিন অবধি পাকিস্তান সরকারের ঘুম উড়িয়ে দিয়েছিল বালুচিস্তান। একের পর এক অ্যাটাক, একের পর এক মিলিটারি আউটপোস্ট এবং একের পর এক হাইওয়ে দখল করে বেলুচ লিবারেশন আর্মি স্পষ্ট বুঝিয়ে দিয়েছিল তারা পাকিস্তানের সঙ্গে থাকতে চায় না। কালকে তারা তাদের নিজেদের পতাকা প্রকাশ করেছিল এবং পাশাপাশি তারা ঘোষণা করে দিয়েছিল তারা স্বাধীন এক রাষ্ট্রে পরিণত হয়েছে। এমনকি তারা জাতিসংঘে মানে রাষ্ট্রসংঘে, ইউনাইটেড নেশনে তারা চিঠি লিখেছে, এমনকি একটি চিঠি তারা ভারতবর্ষকে লিখেছে এবং তারা ভারতবর্ষের সাহায্য চেয়েছে এবং বোঝানোর চেষ্টা করেছে যদি ভারতবর্ষ এই মুহূর্তে বেলুচিস্তান লিবারেশন আর্মিকে সাপোর্ট করে তাহলে পাকিস্তান দুটুকরো হয়ে যাওয়া কার্যত অফিসিয়ালি সময়ের অপেক্ষা। আর এরপরেই পাকিস্তানকে কার্যত বাইপাস করে বালুচিস্তান লিবারেশন আর্মি এবং বালুচিস্তান সম্পূর্ণ এক অন্য রকম চমক দিল। বার্তাটা স্পষ্ট, তারা ভারতের সঙ্গ চাইছে, তারা চাইছে ভারত যেন তাদেরকে একশো শতাংশ সমর্থন করে অন্তত এই স্বাধীনতার লড়াইয়ে। কালকে বালুচিস্তানের পক্ষ থেকে প্রথমবারের জন্য, ইতিহাসের প্রথমবারের জন্য মাথায় রাখবেন, প্রথমবারের জন্য অ্যাসিস্ট্যান্ট কমিশনার নিয়োগ করা হয়েছে, তাও একজন মহিলাকে, এবং তিনি হিন্দু ধর্মাবলম্বী। বার্তাটা কাকে দিতে চাইছে আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন। আমি বেশি কোনো ভিডিওতেই ধর্মীয় ভেদাভেদ এই সকল নিয়ে আলো এই বিষয় নিয়ে আলোচনা করি না, কিন্তু জিওপলিটিক্যাল সারফেসে ধর্ম একটা অদ্ভুত বিষয়ে পরিণত হয়েছে। কেন আমি বলছি সেটা? কারণ পাকিস্তানের সেনাপ্রধানের সেই স্পিচটার কথা মনে আছে, যে স্পিচটাকে দায়ী করেছে ভারত, এবং সেই স্পিচের বিপক্ষে ভারত কিন্তু অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়েছিল এবং ভারতবর্ষের একাধিক বিশ্লেষক বলেছিলেন অসীম মুনির যদি ওই ধরনের কথাবার্তা না বলতেন তাহলে পেহেলগামে ধর্ম দেখে দেখে নিরীহ মানুষকে এইভাবে হত্যা the resistance ফোর্সের জঙ্গিরা করতে পারতো না। তিনি বলেছিলেন পাকিস্তানের গৌরবের কথা পরবর্তী প্রজন্মকে বোঝান, আমরা হিন্দুদের থেকে আলাদা, দ্বিজাতি তত্ত্বে দেশ ভাগ হয়েছে, হিন্দুরা কখনো আমাদের বন্ধু হতে পারে না। আমি জানি না অসীম মুনির এই ধরনের কথাবার্তা পাকিস্তানের যে দু পার্সেন্ট হিন্দু সংখ্যালঘুরা এখনো আছেন তারা কিভাবে সেদিন নিয়েছিলেন, কিন্তু ভারত সেই স্পিচের পর কড়া একটি বিবৃতি দিয়েছিল। কারণ অসীম মুনির শুধুমাত্র ধর্মেতে আটকে থাকেননি, তিনি কাশ্মীরকে নিয়ে অনেক কথাবার্তা সেদিন বলেছিলেন। তিনি বলেছিলেন কাশ্মীর আসলে পাকিস্তানের কাছে গলার একটা শিরা, কখনো বালুচিস্তান কখনো আমাদেরকে যেমন দখল করতে পারবে না, ঠিক সেরকম ভারতীয় সৈন্যরা কাশ্মীরকে আমাদের থেকে ছিনিয়ে নিতে পারবে না। আর এরপরেই পেহেলগামে সেই রকম নির্লজ্জ হত্যালীলা যা পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা চালায়, ধর্ম দেখে দেখে নিরীহ ছাব্বিশ জন পর্যটককে যারা হত্যা করে তাদের হয়তো কোনো তাদের জন্য কোনো কথাই হয়তো যথেষ্ট নয়, কিন্তু সেই ধর্মীয় মেরুকরণের জায়গাতে দাঁড়িয়ে বালুচিস্তান প্রথম দিনই সব থেকে বড় চমকটি দিল, যেখানে একজন হিন্দু অ্যাসিস্ট্যান্ট কমিশনারকে তারা নিয়োগ করলেন এবং তিনি একজন মহিলা।
সেই মহিলার নাম কাশিস চৌধুরী। এই খবর যখন সামনে আসে, বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনের পক্ষ থেকে রীতিমতো বালুচিস্তানের ভূয়সী প্রশংসা করা হয়। প্রথমত তারা মহিলাকে এগিয়ে দিয়েছেন, দ্বিতীয়ত তারা মাইনরিটিকে যথাযথ সম্মান করছেন এবং তারা প্রথম দিনই বুঝিয়ে দিয়েছেন পাকিস্তানের ভাবধারা এবং বালুচিস্তানের ভাবধারা সম্পূর্ণভাবে আলাদা। যে মহিলার কথা সামনে এসছে তিনি বালুচিস্তানের যে বালুচিস্তান পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ বিপিএসসি, তার কিন্তু পরীক্ষা দিয়ে সুযোগ পেয়েছেন। এমনকি তিনি যে কতটা যোগ্য তা বালুচিস্তানের মুখ্যমন্ত্রী বুঝেছেন এবং বালুচিস্তানের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কালকে তার হাতে কিন্তু দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। তার বয়স মাত্র পঁচিশ বছর। তিনি মাইনরিটি কমিউনিটি থেকে বিলং করেন এবং আপনারা শুনলে আরো অবাক হবেন, বালুচিস্তানে মাইনরিটির পার্সেন্টেজ এক শতাংশ নয়। এই মুহূর্তে বালুচিস্তানে হিন্দুরা থাকেন zero point four one percent, আর জিরো পয়েন্ট ফোর ওয়ান পার্সেন্টের মধ্যে থেকে একজন প্রতিনিধিকে বেছে নিয়ে তাকে দেশের সার্ভিস কমিশনের পরীক্ষায় ক্র্যাক করানোর পর অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদা কোনো র্যাঙ্কে মানে স্থলাভিষিক্ত করা যায়, সেই নজির নিঃসন্দেহে বালুচিস্তানের প্রশংসাযোগ্য। আপনি যে ধর্মের মানুষই হন, এই নজিরকে আপনাকে প্রশংসা করতে হবেই। প্রথম দিনই অর্থাৎ বালুচিস্তান বুঝিয়ে দিল তারা লম্বা রেসের ঘোড়া, তারা পাকিস্তানের থেকে সম্পূর্ণ আলাদা। পাশাপাশি কালকে বালুচিস্তান জুড়ে একাধিক ছবি ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে বালুচিস্তানের মানুষরা ভারতের সাহায্য চাইছেন। একটি জায়গায় একটি ছবি দেখা গেল যেখানে একজন বালুচিস্তান এবং ভারতের পতাকা পাশাপাশি নিয়ে দাঁড়িয়ে করিয়ে রেখেছিলেন এবং খুব সুন্দর একটি বার্তা দিয়েছেন। আমি একটু আপনাদের বলতে চাই, সেই পোস্টারে তারা লিখেছেন, Balochistan and Indian friendship is the only weapon, Balochistan and Indian friendship is the only weapon that will damage and destroy the devil Pakistan. তারা বলছেন বালুচিস্তান এবং ভারতবর্ষের বন্ধুত্বই একমাত্র এই রাক্ষস পাকিস্তানকে সম্পূর্ণভাবে শেষ করে দিতে পারে। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে কালকে বালুচিস্তান সরকারের পক্ষ থেকে ইন্ডিয়ার কাছে সরকারি আবেদন এসেছিল। তারা বলেছিলেন আপনারা পাকিস্তানকে ধ্বংস করে দিন, কোনোভাবে পাকিস্তানের পিস এগ্রিমেন্টে ভরসা করবেন না, এরা নিজেদেরকে রিগ্রুপ রিগ্রুপ করবে এবং ভবিষ্যতে সেই একই খেলা খেলবে যা অতীতেও খেলেছেন। ফলে পাকিস্তানকে ভরসা না করে আপনারা আমাদেরকে ভরসা করুন। আপনারা যদি পাকিস্তানকে অ্যাটাক করেন তাহলে পাকিস্তানের পশ্চিম প্রান্ত থেকে আপনাদের আমরা কথা দিচ্ছি সমস্ত রকম মিলিটারি সাপোর্ট দেব এবং বেলুচ লিবারেশন আর্মি পাকিস্তানের পশ্চিম প্রান্ত সম্পূর্ণভাবে দখল করবে। তারা এও আবেদন করেছিল ভারতবর্ষ যেন দয়া করে আমাদের জন্য একটি অফিস খোলার ব্যবস্থা করে, এমনকি আমরা নিজেদের এম্বাসি খুলব, আমাদের পাসপোর্ট আলাদা হবে। তারা এটাও বলেছিল তারা এবার থেকে কারেন্সিকে ছাপানোর জন্য পরিকল্পনা করছে। আর এত সব পরিকল্পনার পরেই প্রথম চমকটা তারা দিলেন একজন হিন্দু নারীকে দেশের অ্যাসিস্ট্যান্ট কমিশনারের পদে বসিয়ে, এবং বোঝাই যাচ্ছে এই বার্তাটা নিঃসন্দেহে ভারতকে তারা দিলেন এবং ভারতের মতো করে প্রথম দিন থেকেই চলার কিন্তু তারা একটা চেষ্টা করলেন। দেখুন, জিওপলিটিক্স এটাই। প্রথমেতে সরাসরি তো ভারত এখন সমর্থন করতে পারবে না, করার জায়গাতেও নেই, কারণ কিছু কিছু জায়গায় এখানে ডিফিকাল্টিস আছে। বালুচিস্তানের যে ম্যাপ প্রকাশ হয়েছে, আমি কালকে একটি ভিডিওতে বলেছিলাম, সেই ম্যাপের কিছুটা অংশ ইরান এবং কিছুটা অংশ আফগানিস্তানকে নিয়ে তারা বৃহত্তর বালুচিস্তান প্রদেশ গড়ার স্বপ্ন দেখেছেন। তাদের একটাই মোটো, বালুচ আর্মি, যারা বালুচ জাতি আছে তাদেরকে কমিউনিকেট করতে হবে, একসঙ্গে একই ছাতার তলায় নিয়ে আসতে হবে। এক্ষেত্রে কি হয়েছে, ইরানের কিছু বালুচ জাতি আছে, এমনকি আফগানিস্তানের কিছু বালুচ জাতির মানুষ আছেন। এখানে সমস্যাটা হলো, এই ম্যাপকে যদি রেকগনাইজড করা হয় তাহলে পাকিস্তান এখানে অ্যাডভান্টেজ পজিশনে চলে যেতে পারে। তখন তারা ইরানকে গিয়ে বলবে, দেখো তোমাদের জায়গা নিয়ে তারা ম্যাপ প্রকাশ করে দিয়েছে, তোমরা বালুচিস্তানকে শেষ করো। আফগানিস্তানের যে অংশটা ঢুকে আছে, পাকিস্তান আফগানিস্তানে গিয়ে তখন বলতেই পারে, দেখো তোমাদের একটু অংশ নিয়ে বালুচিস্তান নতুন রাষ্ট্র করতে চাইছে, তোমরা ওই দিক দিয়ে অ্যাটাক করো। ফলে এই রকম ভাবে একটা অদ্ভুত একটা পরিস্থিতি অন্তত বালুচিস্তানকে কেন্দ্র করে এই পার্টিকুলার জায়গায় কিন্তু তৈরি হয়ে আছে। তারা যদি শুধুমাত্র বালুচিস্তান প্রদেশকে আলাদা করে স্বাধীন করতে চায়, তাহলে ভারতবর্ষের হয়তো উচিত তাদেরকে রেকগনাইজড করা, তাদেরকে স্বাধীনতার স্বীকৃতি দেওয়া। এবং বালুচিস্তান যদি ভারতের কনফিডেন্সে চলে আসে, তাহলে ভারতবর্ষ পরবর্তীকালে তাদের জন্য অফিস তো খোলা রাখ করতেই পারে, বালুচিস্তানকে দিয়ে পাকিস্তানকে সম্পূর্ণভাবে শেষ করতেই পারে আমাদের দেশ ভারত। অর্থাৎ সমীকরণটা স্পষ্ট, বালুচিস্তানকে ফুল সাপোর্ট করো, আফগানিস্তান অলরেডি তোমার কনফিডেন্সে আছে, ওদিক দিয়ে আফগানিস্তান তালিবান এবং পাকিস্তানের তালিবান জোট গঠন করছে পাকিস্তানের বিপক্ষে, এইদিকে বালুচিস্তান ওয়েস্টার্ন ফ্রন্ট থেকে আর ভারত পূর্ব ফ্রন্ট থেকে ঝাঁপিয়ে পড়ুক পাকিস্তানের উদ্দেশ্যে। একদম ক্লিয়ার কাট পাথওয়ে, এর কোনো বিকল্প হতে পারে না। শুধু আন্তর্জাতিক স্তরে প্রেশারটাকে যদি ওভারকাম এই ভারত করতে পারে, তাহলে পাকিস্তানকে দুর্মুষ করে দেওয়া কার্যত সময়ের অপেক্ষা। তবে এই চমককে আপনারাও সেলিব্রেট করুন, কারণ প্রথম হিন্দু হাই কমিশনার র্যাঙ্কের একজনকে বালুচিস্তান যদি ওই পদে বসাতে পারে একজন মহিলাকে, তাহলে আপনাকে মানতেই হবে তারা পাকিস্তানের থেকে যে কতটা আলাদা তা প্রথম দিনই কিন্তু প্রমাণ করে দিয়েছে। কিভাবে দেখছেন বালুচিস্তানের এই পদক্ষেপ, কমেন্টে জানাবেন।